সামনে খুব কাছাকাছি কিন্তু ঈদ চলে আসছে। আপনি কি আপনার প্রিয় বাবা মার জন্য কোনো গিফট কিনেছেন বা পছন্দ করেছেন? যেই বাবা মা আপনাকে ছোট থেকে লালন পালন করে বড় করেছেন, মানুষ করেছেন, আজকে আপনি প্রবাসে আছেন বা দেশে যে কোনো জায়গায় আছেন, এই প্রিয়জনদের পাশাপাশি আমরা শুধু প্রিয়জন বলতে অনেক সময় নিজের স্ত্রী, হ্যাঁ, সন্তান সন্ততিকে বুঝে থাকি। সবচেয়ে আপন প্রিয়জন হচ্ছে বাবা মা। সেই বাবা মাকে যদি আমরা এখনো কিছু না দিয়ে থাকি, সময় কিন্তু আর হাতে নেই, আর সপ্তাহখানেক সময় আছে। এই সময়ের মধ্যেই আপনি কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন উপহার গিফট শপের মাধ্যমে। আসসালামু আলাইকুম, উপহার গিফট শপ আপনাদের সকলকে স্বাগতম। বলছিলাম প্রিয় বাবা মার কথা, যেই বাবা মা আমাদেরকে অনেক ভালোবাসে, আমরা কখনো তাদেরকে মুখে হয়তো বা বলতে পারিনি বাবা মা তোমাদেরকে অনেক ভালোবাসি, কিন্তু একটি কিন্তু সুযোগ আছে। সেই সুযোগটি হচ্ছে এই সামনের ঈদে যদি আপনি সুন্দর একটি package, premium package, premium gift box আপনার বাবা মাকে গিফট দিয়ে একটি চিঠির মাধ্যমে যদি আপনি লিখে আপনার মনের কথা, ভালোবাসার কথাটি প্রকাশ করতে পারেন, তাহলে কি আপনার বাবা মার মুখে হাসি ফুটবে না? আপনি কিন্তু পারেন। সেই প্রক্রিয়াটি কিন্তু আপনার জন্য আমরাই করে দিব। উপহার গিফট শপ সবসময় প্রিয়জনদেরকে হ্যাপি করতে, প্রিয়জনের মুখে হাসি ফোটাতে 3-4 বছর যাবত কাজ করে যাচ্ছি আমরা। সো আমরা বলছিলাম বাবা মার প্যাকেজের কথা, আমরা দেরি করবো না, এখনই আমরা প্যাকেজে চলে যাব। চলে আসুন সামনে। আমাদের এই বাবা মার প্রিমিয়াম প্যাকেজে কি কি রয়েছে আমি একটি একটি করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আমি জায়নামাজ দিয়ে শুরু করছি। খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর একটি তুর্কি জায়নামাজ দেখতে পাচ্ছেন, যে জায়নামাজে নামাজ পড়ে আপনার বাবা মা আপনার জন্য দোয়া করবে। এবং বাবার জন্য খুব সুন্দর একটি সাদা পাঞ্জাবি দিচ্ছি আমরা। এর মধ্যে ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ডিজাইন করা আছে, এবং বাটনগুলো দেখেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। দেখুন এই যে হাতের মধ্যে ডিজাইন করা আছে, হ্যাঁ, হাতের মধ্যে ডিজাইন আছে। খুব সুন্দর একটি পাঞ্জাবি দিচ্ছি, যে পাঞ্জাবি পরে আপনার বাবা সবসময় বাজারে যাবে বা মসজিদে যাবে, নামাজ পড়বে, তখন কিন্তু আপনার কথা স্মরণ করবে, জানেন, আপনার জন্য অন্তর থেকে দোয়া করবে। তারপর এবার মার বিষয়ে আসি। এই দেখুন মার জন্য একটি প্রিমিয়াম কোয়ালিটি, এটা জামদানি শাড়ি। অনেক ধরনের শাড়ি আছে আরো, আপনি এটা চয়েস করে নিতে পারবেন। আমরা জাস্ট এটা দেখাচ্ছি। প্রত্যেকটি শাড়ি আমাদের সিরাজগঞ্জ থেকে আসে অথবা টাঙ্গাইল থেকে আসে জামদানি শাড়িগুলি। এছাড়া কাতান শাড়িও যদি আপনার মা যদি চায় বা আপনি যদি চান যে কাতান শাড়ি নেবে, আপনারা জানেন আমাদের প্রিয়জন প্যাকেজে যে কাতান শাড়িগুলি আছে ওগুলি অনেকে তার মার জন্য নিচ্ছেন, আপনারা নিতে পারেন, মা কিন্তু খুব খুশি হবে। তারপরে আসুন এই যে হিজাবটা, এই হিজাবটা খুবই আরামদায়ক একটি হিজাব। দেখুন খুব সুন্দর দেখতে, খুব সুন্দর কোয়ালিটিফুল, সুতার বুননগুলি খুব সুন্দর এবং পরতেও কিন্তু খুব আরাম। যখন নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তখন কিন্তু এই হিজাব ব্যবহার করে করতে পারছে এবং আপনার জন্য অবশ্যই দোয়া করবে। বাবার লুঙ্গি রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লুঙ্গি, এগুলো আমাদের সিরাজগঞ্জ থেকে আনি আমরা। অনেক সময় এছাড়া পাবনা থেকে আনা হয়, বিভিন্ন জায়গা থেকে আমরা এই বাবা মার জিনিসগুলি আমরা সংগ্রহ করি। বাবার লুঙ্গিটি বিশেষ করে ওইখান থেকে আমরা সংগ্রহ করছি। বাবার জন্য একটি টুপি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি টুপি, যে টুপি পরে নামাজ পড়বে। এরপরে এই পাঞ্জাবির নিচে বাবার হাফ গেঞ্জিগুলি, এই গেঞ্জিটা শুধু পাঞ্জাবির নিচে না, যেহেতু অনেক গরম, প্রচন্ড গরম পড়েছে, এই গেঞ্জিটা কিন্তু আমরা পরে বাসায়ও থাকতে পারবে, ঠিক আছে, আবার পাঞ্জাবির নিচে পড়তে পারবে। খুব সুন্দর সাদা একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি গেঞ্জি দিচ্ছি আমরা। তারপরে রয়েছে মা বাবার জন্য দুটি মেসওয়াক, দেখতে পাচ্ছেন যে পাকিস্তানি মেসওয়াক দুটি রয়েছে।
রয়েছে এই যে এটাকে আমরা বলি দাঁত খিলাই, হ্যাঁ, যেটা হচ্ছে অনেক বৃদ্ধ বাবা মারা কিন্তু অনেক সময় দাঁত খিলি করতে পছন্দ করে। সো আমরা এটা একটা দিয়ে দিচ্ছি, কারণ আসলে আমরা প্রয়োজনীয় জিনিসগুলি দিচ্ছি। অনেকে অনেক জিনিস দিচ্ছে যেগুলো প্রয়োজন পড়ে না। আমরা প্রত্যেকটি আইটেম দেখুন, আমরা কিন্তু প্রয়োজনের যে প্রত্যেকটি প্রয়োজনের তালিকাগুলি আমরা খেয়াল করে কিন্তু আমরা এই প্যাকেজটি তৈরি করেছি। দেখুন রয়েছে একটি আতর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আতর, এবং আমরা খুব সুন্দর একটি ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। যখন নামাজ পড়তে যাবে, বাসায় নামাজ পড়বে বা মসজিদে নামাজ পড়তে যাবে, এই আতর দিলে সুগন্ধ তার মনকে প্রশান্ত করবে এবং সৃষ্টিকর্তার প্রতি তখন কিন্তু তার ধ্যানে খেয়ালে সৃষ্টিকর্তার প্রতি ভালো মতো প্রার্থনাগুলি করতে পারবে। রয়েছে এক প্যাকেট আমরা দিয়েছি, এটা কটন বাড। তারপর আমরা দুজনের জন্য দুটো চিরুনি দিয়েছি, এটা হচ্ছে মার জন্য, ঠিক আছে, আর বাবার জন্য একটি পকেট চিরুনি দিয়ে দিয়েছি আমরা। উনি যখনই বাইরে যাবে এই চিরুনিটি কিন্তু নিয়ে যেতে পারছে, ঠিক আছে। বাবা মার জন্য দুজনের জন্য দুটি আমরা তসবি দিয়েছি দুই কালারের। হ্যাঁ, যে কোনো একটা বাবা মা বেছে নিতে পারবে, দুজনেরটা এক হলে অনেক সময় পার্থক্য করা যায় না কোনটা কার, এই কারণে আমরা দুটি কালারের দুটি তসবি দিয়েছি। এই তসবি দিয়ে যখন দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহর জিকির করবে, তখন কিন্তু অবশ্যই তার সন্তানের কথা মনে পড়বে। এরপর আমরা নেল কাটার দিয়েছি, যেটা আমরা বলি সবসময় খুবই প্রয়োজনীয় নেল কাটার, যেটা নখ কাটতে সহযোগিতা করবে। রয়েছে ঝান্ডুবাম, যে ঝান্ডুবাম অনেক সময় দেখা গেছে যে আপনার কোথাও ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে, ঠিক আছে, এই ঝান্ডুবাম কিন্তু ইউজ করতে পারছে এবং সাথে সাথেই কিন্তু মাথা ব্যথা ভালো হয়ে যায়, ঠিক আছে। এবং আমরা একটি সুন্দর একটি সাবান দিচ্ছি, যেহেতু আপনি বাহির থেকে প্রবাস থেকে পাঠাচ্ছেন, সেইভাবে চিন্তা করে কিন্তু আমরা বাইরের এই ফিয়ামা সাবানটি দিচ্ছি। কারণ আপনার বাবা মা যখন পাবে হাতে বা ঈদের সময় এটা দিয়ে গোসল করবে, তখন কিন্তু তার ঈদ ঈদ ফিল হবে এবং মনে করবে যে আমার ছেলে বাহির থেকে পাঠিয়েছে, যেহেতু সাবানটি আমরা বাইরের সাবানই দিয়েছি। মার জন্য রয়েছে খুবই সুন্দর, এটা ইমিটেশনের বালা বলি আমরা, দেখুন সিটি গোল্ডের বালা, এটা সিটি গোল্ড বলা যায়। দেখুন খুব সুন্দর এক জোড়া বালা আমরা খুব সুন্দর একটি প্রেজেন্টেবল বক্সে দিয়েছি, ঠিক আছে। এবং আমরা এখন যাব সর্বশেষ যে জিনিসটি, এই প্রত্যেকটি জিনিস আমরা একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগে দিচ্ছি। বলুন তো এই ব্যাগটি কেন দিচ্ছি আমরা? এটার পেছনেও কিন্তু কারণ আছে, একটা গল্প আছে। অনেক সময় আমাদের বাবা মারা, বিশেষ করে মায়েরা, তার বোনের বাড়িতে যাবে, ভাইয়ের বাড়িতে যাবে, ঠিক আছে, বিশেষ করে মারা যখন যায় তখন তাদের কিন্তু একটা ব্যাগ প্রয়োজন হয়, যে 2-3 দিনের জন্য যাচ্ছে কোথাও, তখন কিন্তু তার কাপড় চোপড় প্রয়োজনীয় যে জিনিসগুলি, পানের বাটা থাকে অনেকের, সেই জিনিসগুলি কিন্তু ঢুকাতে হয়, ঠিক আছে। তো আমরা এমন একটি ট্রাভেলিং ব্যাগ দিচ্ছি যেটা দিয়ে উনি অনায়াসে এক সপ্তাহ বেড়ানোর জন্য জিনিসপত্র নিতে পারবে এই ব্যাগে। এই ব্যাগের ভিতরে কিন্তু আমরা এই জিনিসগুলি ভরে দিয়ে দিচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমরা কত স্পেশাল কোয়ালিটি মেনটেন করেছি আমাদের এই প্যাকেজটিতে। তো আর দেরি কেন, খুব সামনেই আমাদের ঈদ চলে আসছে, তাই দেরি না করে এক্ষুনি আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। যেমন আমরা ব্যাগগুলিও কিন্তু আমাদের সীমিত, আমরা এই ব্যাগগুলি চায়না থেকে এগুলি ইম্পোর্ট করেছি আমরা, ব্যাগগুলি আমাদের হাতে খুব কম সংখ্যক হাতে রয়েছে এবং অনেকগুলি জিনিসই কম সংখ্যক রয়েছে, তাই পুরো প্যাকেজটি অর্ডার করতে আর দেরি করবেন না প্লিজ, এখনই অর্ডারটি আপনার কনফার্ম করুন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে কল করুন, কল করে ভিডিও কল করে আপনি ইচ্ছে করলে এই প্রোডাক্টগুলি কিন্তু দেখে নিতে পারছেন। আর অবশ্যই ইনবক্সও করতে পারেন, আপনি যদি ব্যস্ত থাকেন, কথা বলতে না পারেন, আপনি ইনবক্সে আমাদের সাথে চ্যাটিং করতে পারেন এবং আপনার ঠিকানা দিয়ে আমাদেরকে দিয়ে দিলে ঠিকানা বা আমাদের যে ফর্মটি রয়েছে, অর্ডার ফর্মটি কনফার্ম করলে আমরা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার প্রিয়জনের ঠিকানায় পৌঁছে দিচ্ছি। এখন যেহেতু ঈদের সময় একটু দেরি হতে পারে, 3 থেকে 4 দিনও হতে পারে, এবং বিভিন্ন জায়গায় বন্যা, প্রাকৃতিক দুর্যোগের কারণে রাস্তাঘাট খারাপ, তো এই কারণে একটু সময় লাগতে পারে। অবশ্যই আপনার প্রিয়জনকে ধৈর্য ধরতে বলবেন। আর অর্ডার করতে কিন্তু অগ্রিম 1 টাকাও পরিশোধ করতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। প্রিয়জনের হাতে এই ডেলিভারি ম্যান এই প্যাকেজটি পৌঁছে দিবে। আপনার বাবা মা বা প্রিয়জন যারাই আছেন তারা প্যাকেজটি খুলে দেখে শুনে বুঝে তারপর আপনার পেমেন্টটি দিতে পারছেন। তো আর দেরি করবো না, সবাই ভালো থাকবেন, প্রবাসে সুস্থ থাকবেন, প্রিয়জনদেরকে বেশি বেশি গিফট করবেন, কারণ আসলে গিফটের মাধ্যমে কিন্তু প্রিয়জনের মুখে হাসি ফোটানো সম্ভব। যেই হাসিটি আপনি নর্মালি পাবেন না, কিন্তু গিফটের মাধ্যমে কিন্তু সেই হাসিটি পাবেন। আর বাবা মার দোয়া তো আপনার সাথে থাকছেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেরি না করে এক্ষুনি অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু।